আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের একটি পনেরো watt solar L E D bulb repair করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এইটি, এই বাল্বটি পনেরো ওয়াটের একটি সোলার এলইডি বাল্ব। এটা মূলত চব্বিশ ভোল্ট বারো ভোল্টে চলে। তো এই বাল্বটির সমস্যা হয়েছে, এক ভাই নিয়ে আসছে, হাত থেকে পড়ে যাওয়ার পর আর জ্বলতেছে না। তো এই বাল্বটি আমি সম্পূর্ণ আপনাদের আজকে রিপেয়ার করে দেখাবো। এছাড়াও আপনারা খুব সহজে কিভাবে একটা সোলার এলইডি বাল্ব বিশ থেকে পঁচিশ টাকার ভিতরে তৈরি করতে পারবেন সেটাও আমি আজকে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি বারো ভোল্টে বাল্বটি লাগিয়ে দিলাম, তারপরেও কিন্তু এই বাল্বটি জ্বলতেছে না। আমি আবারও ঘুরিয়ে লাগিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন তারপরেও কিন্তু এই বাল্বটি জ্বলতেছে না। তো আসলে বাল্বটির সমস্যা হয়ে গেছে, ভিতরে কোনো সমস্যা হয়েছে পড়ে যাওয়ার কারণে, যার কারণে কিন্তু বাল্বটি জ্বলতেছে না। তো আজকে যেটা বললাম, আমি আপনাদের এই বাল্বটি সম্পূর্ণ রিপেয়ারও করে দেখাবো এবং সেই সাথে এই বাল্বটি আপনারা বাজারে নিবে কিন্তু আপনাদের কাছে একশো টাকার মতো। তো আপনারা কিভাবে পঁচিশ থেকে ত্রিশ টাকার ভিতর তৈরি করবেন সেই প্রসেসটাও আমি আজকে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে এই বাল্বটি, তো এখানে দেখতে পাচ্ছেন এই বাল্বের কিন্তু তার ছিঁড়ে গেছে, একটি তার ছিঁড়ে গেছে পড়ে যাওয়ার কারণে, জাস্ট এটি হচ্ছে সমস্যা। তো আজকে আমি আপনাদের সম্পূর্ণ রিপেয়ার করে দেখাবো এবং কিভাবে একটি নতুন এলইডি সোলার এলইডি বাল্ব তৈরি করবেন সেই প্রসেসটাও একদম দেখিয়ে দেবো। ছোট্ট একটি ভিডিও হবে, সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে আপনাদের অনেক টাকা কিন্তু সেভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই বাল্বের ভিতরে কোনো প্রকার কোনো ড্রাইভার নেই, জাস্ট বডিটি আর একটা ডিওবি, এই এই দুটো দিয়েই কিন্তু একটি সোলার এলইডি বাল্ব তৈরি করা হয়। এই বডি, এই পিসিবিটার দাম হচ্ছে দশ টাকা আর এই আর বডিটার দাম হচ্ছে পনেরো থেকে বিশ টাকা, অর্থাৎ তিরিশ টাকা হলে কিন্তু আপনারা একটা সোলার এলইডি বাল্ব ঘরে বসে বানিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই বাল্বটি আমি খুলে নিলাম, খুলে নিয়ে আমি দেখাবো, দেখুন আমি কিভাবে একটা নতুন সোলার এলইডি বাল্ব তৈরি করবেন। এই দেখতে পাচ্ছেন দুটি তার নিলাম, একটি বডি এবং এই ডিওবিটা যেটা আছে আমি নতুনভাবে আবারও সেট করে আপনাদের দেখাবো। তো বডিটা আপনাদের কাছে নিতে পারে বিশ টাকায় নিবে, আর যে ডিওবিটা, ওই ডিওবিটা আপনাদের কাছে দশ টাকা বা বারো টাকা নিতে পারে। টোটাল তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা হলে কিন্তু একটা সোলার এলইডি বাল্ব তৈরি করে নিতে পারবেন পনেরো ওয়াটের, যেটা বাজারে আপনাদের কাছে নিবে নব্বই থেকে একশো টাকা তো নিবেই, এর কম তো দিবেই না। তো খুব সহজেই আপনারা কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতর তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি যেভাবে তো এই বাল্বটি সেট করতেছি, এরকম কিনে এনে আপনারাও বাসায় বসে একদম সেট করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এভাবেই কিন্তু আপনারা বাসায় এই বাল্বগুলো রিপেয়ার করতে পারেন বা খুব অল্প দামে তৈরি করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে তার দুটি নিছিলাম, সেই তার দুটি আমি এই ক্যাপটার ভিতর দিয়ে ঢুকে আটকে দিলাম ভালোভাবে। তো আমার কাজ শেষ। এখন আমি যে ডিওবিটা, এই ডিওবিটাতে যে কানেকশনগুলো দিয়ে দেবো, এই জন্য আমি এই যে মাঝের যে ছিদ্রটা আছে এই ছিদ্রটা দিয়ে তার দুটি ঢুকিয়ে নিলাম। এখন আমি এখানে জাস্ট সেট করে দেবো, অর্থাৎ দুইটা লাইনে দুইটা সেট করে দেবো। এখানে কিন্তু প্লাস মাইনাস আছে, তো এখানে সেট করার সময় প্লাস মাইনাস আপনাদের দেখার কোনো প্রয়োজন নাই, আপনারা দুইটা লাইনে দুইটা সেট করে দিলেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সেট করে দিতেছি।
তো তাতাল দিয়ে ভালো করে সেট করে দিবেন। জাস্ট একটু তাতাল লাগবে কিন্তু এই বাল্বটা তৈরি করতে গেলে, জাস্ট দুইটা কানেকশন দিতে হবে, এজন্য একটি তাতাল প্রয়োজন হবে, এছাড়া আর কিছুই প্রয়োজন হবে না। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু বাল্বটি সম্পূর্ণ নতুনভাবে সেট করা প্রায় কমপ্লিট হয়ে গেল, আর কোনো সমস্যা নেই। এই বাল্বটি আমি আবারও নতুনভাবে সেট করে দিলাম, আর এই বাল্বটিতে কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না এখন। তো দেখতে পাচ্ছেন এখন এই বাল্বটি আমি আবারও এখন লাইনে চেক করে নিব, বারো ভোল্টের লাইনে লাগিয়ে দেখব। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই বাল্বটি সম্পূর্ণ জ্বলতেছে, কারেন্টের বাল্বের মতো আলো হচ্ছে। বারো ভোল্ট দিয়ে জাস্ট বাল্বটি জ্বালাচ্ছি। তো এটি একটি সোলার এলইডি বাল্ব। তো দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু আমি এই বাল্বটা রিপেয়ার করে দেখালাম। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।